আসো নাসিম ভাই আসো, লাইভে ঢুকো। খালি চালু করলাম। দাঁড়িয়ে ফেলে লাইভে লাগবো। ঢুকো ঢুকো লাইভে ঢুকো।
লাইভ করে কেমন বুঝতে হবে,
হ্যাঁ
লাইভ করে কেমন বুঝতে
দিতেছি আমি তোমার আরো।
হোয়াটসঅ্যাপ বানাই দিছে। কয়জন আছে?
কই
জানে না কেউ? বলার সাথে তো দেখে কমেন্ট দেয়, বুঝছো? আমি কমেন্ট করি, আমার কমেন্ট রিপ্লাই দেয়, রাজু কমেন্ট করে এরা রিপ্লাই দেয়, কেউ কেমনে রিপ্লাই?
আমরা তো ফলোয়ার নাই, বুঝছো না?
লাইভে নাকি?
এই যে এই যে ঢুকো ঢুকো ঢুকো।
তোমার কথা বল লাগবে, তুমি এই যে লইব না কিন্তু।
আর ফ্যান ফলোয়ার তো আসতে হবে।
এই তো। আরে বাবু রে, হ্যাঁ একজন লাইভে, একজন আছে, কেডা? নাসিম নাকি? হ্যাঁ নাসিম ভাইয়া কি খবর, কেমন আছো?
মুরব্বী লাইক টেক দেন না রে।
লাইভে আছো কিন্তু লাইক দেও না, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ
লাইভ দিলাম,
ও
অসংখ্য ধন্যবাদ। আসে না এখনো।
এখনো আমাদের কাছে লাইকটি পৌঁছায় নাই। বাবুরে লাভ দিছে, এই লাভ না রে ভাই, পুরো লাইকে লাইভে লাইক দাও, একটা
আবার করে দেয় তোমার লাইভ দিয়ে কথা
কথা কইতে হবে। হেই হোয়াটসঅ্যাপ গাইস,
হোয়াটসঅ্যাপ গাইস না তো,
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ
ওয়ার্কশপ, এই দুইটা হয়েছে, আরেকজন বাড়ছে লাইভে লোক। তো আমাদের লাইভে আপনাদেরকে অসংখ্য অসংখ্য স্বাগতম। লাইভে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ মনের
অন্তরস্থল থেকে
অন্তরস্থল থেকে বিশেষভাবে জানাই ধন্যবাদ।
একটা গান টান গো।
না গান পারলে তো আমি আমার লাইভে গাইতে পারতাম। এ নাসিম, তোমার ওইখানে কি আছে নাকি? স্কেল তোমার কাছে?
নাসিম ভাই কমেন্ট করো,
না না কমেন্ট করছি না।
এই সর্বনাশ। নাসিম আহমেদ ভাই কেমন আছেন?
কমেন্ট করো, কমেন্ট করো।
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। তো নাসিম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, বাড়তাছে। তো আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে করতে পারেন।
তুমি করছি কথা আসে।
তুমি কমেন্ট করো, সমস্যা নাই।
তো পাঁচজন লাইভে, পাঁচজন।
হইতেছে। আমরা চেষ্টা করব আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধান দেওয়ার জন্যে। দেখা যায় না পাঁচজন কেরা কেরা।
পড়া পরে কেন লাইভে, তুমি লাইভে আসো না কেন?
আমি লাইভ আসলে নগদ নগদ দেখবো ফ্যান ফলোয়ারে বইরা গেছে।
রাজা বের মতো লাইভ।
তো আমাদের লাইভে যে যে আছেন সবাই অবশ্যই লাইভটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শব্দ হয় বেশি, তাই না? শ্বশুর শব্দ হয় না, এর জন্য সমস্যা, এর জন্য আমি রুমের থেকে লাইভ করি।
ক্যান্সেল দিয়ে
এই সাতজন আমাদের লাইভে ইতিমধ্যে সাতজন লোক যুক্ত হয়ে গেছে। হ্যালো গাইস, আমি লালু বেলাই পেজ থেকে পলাশ বলছি। আমার ইয়ে চ্যানেলে ভিতরে শেয়ার করে দিতে,
এই বেটা, পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করো। খুলে খুলে সব জায়গায় যায়, গেলে দিয়ে মজা এদিকে আসে, পড়া চেঞ্জ যায় না।
No problem.
এটাই বাস্তব। এই যে লোক গেছে কাটা আসছে,
ভাইয়াদের মনে ভালো লাগে না আর কি।
ওই সর্বনাশ, শব্দ হয় দেখো নাই, এই শব্দ নিয়ে কেউ লাইভ শুনে?
Cancel cancel.
Of করো, দিয়ে মিউট করো।